নারী মর্যাদা ও নিরাপত্তার দাবিতে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত অঙ্গীকার যাত্রার ডাক দিয়েছে জাগো নারী জাগো বহ্নিশিখা মঞ্চ।
অধিকার চাই, মুক্তি চাই এবং শোষণমুক্ত সমাজ করতে চাই। অধিকার চাই, মুক্তি চাই এবং শোষণমুক্ত সমাজ করতে চাই। সমাজে নারী নির্যাতন বন্ধ করতে হবে। মুক্তি চাই এবং শোষণমুক্ত সমাজ করতে চাই।
নারীর মর্যাদার দাবিতে আগামী ৯ ডিসেম্বর কোচবিহার থেকে শুরু হচ্ছে ওই কর্মসূচি। শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ অতিক্রম করে আগামী ১১ ডিসেম্বর মালদায় পৌঁছবেন অঙ্গীকার যাত্রীরা। ওই দিন মালদায় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে রয়েছে প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ। যাত্রার সমাপনী সমাবেশ অনুষ্ঠিত হবে কলকাতায় আগামী ১৬ই ডিসেম্বর। ওই কর্মসূচির অংশ হিসেবে চাঁচলেও পদযাত্রা ও সভা হল রবিবার। পদযাত্রা সহ চাঁচল পরিক্রমা করা হয়। পরিক্রমার পর চাঁচলের নেতাজি মোড়ে সভাও করা হয়। উপস্থিত ছিলেন ওই মঞ্চের সম্পাদিকা শকুন্তলা চক্রবর্তী, সদস্যা অর্চনা দাস, তনিমা চক্রবর্তী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
সেই বাচ্চাদেরকে স্কুলে একা একা পাঠাতে পারে না কেন? আজকে সরকারের কাছে আমার একটাই নিবেদন, আপনারা মহিলাদেরকে সুস্থ সমাজ দিন এবং মহিলারা যেন ভালোভাবে থাকতে পারে এই মর্যাদা দিন। এবং সেই অঙ্গীকার আমরা করছি যেন বাচ্চাদের নিরাপত্তা দিতে পারেন এবং মহিলাদের নিরাপত্তা দিতে পারেন।
কিছু বলতে তো চাই, অনেক কথাই বলতে চাই। অত্যন্ত দুঃখে, অত্যন্ত যন্ত্রণায় আজকে আমরা একসাথে হয়েছি, পদযাত্রা করছি এই একবিংশ শতাব্দীতে এসে। তার কারণটা কি? আমরা নারীর সুরক্ষা চাইছি। কেন আজকে এই সমাজে এসে, এই সময়ে এসে আমাদের কোনো সরকারের কাছ থেকে, সমাজের কাছ থেকে, কারো কাছ থেকে কেন নারী সুরক্ষা চাইতে হবে? বরং এমন একটা সময় চলে এসেছে, আমরা নারীরা এতটাই এগিয়ে গিয়েছি যে আমরা পুরুষদেরকে সুরক্ষা দেব। এই জায়গাতে এসে আমরা পৌঁছে গিয়েও আমরা নারীরা অসুরক্ষিত। কোথায় অসুরক্ষিত? আমাদের দেহটা অসুরক্ষিত। অত্যন্ত দুঃখের, অত্যন্ত যন্ত্রণার, যে দেহ নিয়ে আমরা গর্ব করছি, যে দেহ নিয়ে আমরা পরিশ্রম করছি, যে দেহ আমাদের শ্রম দিচ্ছে, যে মেধা আমাদেরকে সমস্ত কিছু দিচ্ছে, আমাদের সমাজকে আমরা এত কিছু দিচ্ছি, সেই মেধার ধর্ষণ হচ্ছে, সততার ধর্ষণ হচ্ছে। আজ সততা লাঞ্ছিত, লুণ্ঠিত। আমাদের শরীর নয়, আমাদের মস্তিষ্ক যে রয়েছে, সেই মস্তিষ্কটাই আমরা ধর্ষিত হচ্ছি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত।
জাগো নারী জাগো বহ্নিশিখার মঞ্চ জাগো নারী জাগো বহ্নিশিখার প্রতিবাদী মঞ্চ থেকে আমরা অঙ্গীকার যাত্রা একটি পদসভা করছি। অঙ্গীকার যাত্রা ডাকা হয়েছে যে 9 থেকে 16ই ডিসেম্বর আমাদের একটা অঙ্গীকার যাত্রা করা হচ্ছে, তার নাম হয়েছে জাগো নারী জাগো বহ্নিশিখা। এবং সেই যাত্রাতে আমরা আরজি করে যে আমাদের অভয়া নির্মমভাবে যে হত্যা হয়েছে তার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে এবং আমাদের নারীদের যে মর্যাদা এবং নারীদের নিরাপত্তার দাবিতে আজকের আমরা পথে নেমেছি এই অঙ্গীকার যাত্রায়। তাই 9 থেকে 16ই ডিসেম্বর আমাদের কুচবিহার, তারপর ঝাড়গ্রাম, পুরুলিয়া, কাকদ্বীপ থেকে সকল নারীরা 250 জন করে নারীরা সব একত্রিত হয়ে মানে কুচবিহার থেকে আসবেন হচ্ছে মালদাতে পদযাত্রা করে। মালদাতে এসে আমরা সেই 11 তারিখে আমরা সকল মালদাবাসী, সকল নারী এবং যারা বিবেকবান পুরুষ তারাও সেখানে যেতে পারেন। আমরা সকলে ওই যাত্রায়, আমরা অঙ্গীকার যাত্রায় পায়ে পা মেলাবো। এবং 16 তারিখে আচ্ছা আমাদের কাকদ্বীপ, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া থেকে 250 জন 250 জন করে মহিলা, তারা সকলেই আমরা কুচবিহার, মালদা সকলে মিলে আমরা যাব 16 তারিখে সেই অঙ্গীকার যাত্রায় আমরা পায়ে পা মিলাবো। তাই সকলের কাছে আহ্বান, সবাই যেন এই পদযাত্রায়, এই অঙ্গীকার যাত্রায় সবাই যেন পায়ে পা মিলায়, এটাই সকলের কাছে আমাদের আহ্বান। প্রস্তুতি পর্ব আজকের আমাদের এখানটায় প্রস্তুতি পর্ব করা হয়েছে এবং সবাইকে জানানোর জন্য যে সবাইকে আহ্বান করছি যে প্রতিটা নারীরা, প্রতিটা মহিলারা সবাই যেন এই অঙ্গীকার যাত্রায় পা মিলায় এই 11 তারিখে মালদাতে এবং 16 তারিখে কলকাতায়। দেওয়া হচ্ছে যে নারীর মর্যাদা রক্ষার জন্য এবং নারীদের নিরাপত্তার দাবিতে। এই যে নারীরা আজ রাত্রিবেলায় রাত্রি বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, সেই ভয়টা যেন না পায়, প্রশাসন এবং সরকারকে বলছি যে ওনারা যেন দেখেন এই যাতে আমাদের নিরাপত্তা দেওয়া হোক, সেটার দাবিতেই আজকের আমাদের এই অঙ্গীকার যাত্রা। এবং আরও আরজিকর কাণ্ডে যে এত বড় অভয়ার যে নির্মম হত্যা হয়েছে, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে আজকের আমরা পথে নেমেছি। এবং আরও যেন এরকম অভয়ার যেন না হয়, এরকম মানে এরকম খারাপ অবস্থা আজকের আমাদের, তার কথা ভাবলে আমাদের নিজেদের ভিতরটাই কেঁপে ওঠে, এরকম যেন না ঘটে। আমার নাম শকুন্তলা চক্রবর্তী, সম্পাদিকা।